ডুয়ার্সের প্রকৃতিতে বলিউডের ছবির শ্যুটিং নতুন নয়। এবার এলেন বলিউডের সুপারস্টার kartik aaryan। ডুয়ার্সের ওদলাবাড়িতে বাঙালি পরিচালক অনুরাগ বসুর aashiqui 3 সিনেমার জন্য বেশ কয়েকটি অ্যাকশন দৃশ্যের শ্যুটিং হলো। ওদলাবাড়ির ঘিস নদীর ধারে বলিউডের সুপারস্টার কার্তিক আরিয়ানকে নিয়ে চলল শ্যুটিং। kartik aaryan শ্যুটিং করতে এসেছেন এই খবর ছড়িয়ে পড়তেই ভিড় বাড়তে শুরু করে। চা বাগানের রাস্তার ধারে চলে শ্যুটিং। নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.